একটা বাস ডিভাইডার ক্রস করছে, একটা না, পরপর দিয়ে বাসগুলো ডিভাইডার ক্রস করছে, চার চাকা ক্রস করছে, জাস্ট অসম। আর গাড়ি তো দেখতে পাচ্ছ লাইন দিয়ে গাড়ি, লাইন দিয়ে, আর পুরো ওয়েস্ট বেঙ্গল মানে ভেঙে চলে এসেছে। কি মুভমেন্ট কিন্তু সব এক, এই রাস্তাও এইদিকে, এই রাস্তাও এইদিকে, পুরো তার মধ্যেও জাম লেগে গেছে, এখান থেকে জাম লেগে আছে। এটাই কতক্ষণে বেরোবো আমরা জানি। এটা এলাম, ফোন করবো আমি। গুড মর্নিং, নতুন একটা ভিডিও আবার চলে এসেছি। আজ 28/1/2025 সকাল 5টা। সকাল 5টায় বলবো, কারণ আমরা আজকে ভোরবেলা বেরোনোর প্ল্যান ছিল 2টো থেকে 3টের মধ্যে। কোনো কারণবশত, অজ্ঞাত কারণে, অ্যাকচুয়ালি অজ্ঞাত কারণে সেই প্রোগ্রামটা পেছোতে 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 5টা বেজে গেল। তো আমাদের গন্তব্য একটাই, যেটা সবার এই মুহূর্তে কুম্ভ। সাথে আমার সাথে যোগ দেবে আজকে রাজু। কারণে প্রোগ্রামটা মানে ক্যান্সেল হচ্ছিল, ঠিক তখন 4টা বাজতে 10 মিনিট, হট করে তখন রাজু দিবর ফোন করছে যে আমিও যাব। চায়ের দোকানে রাজু আছে।
আজ আমাদের একটাই প্ল্যান, আজ রাত্রের মধ্যে আমাদেরকে প্রয়াগরাজ ঢুকতেই হবে।
হ্যাঁ, আমরা এসে এখন দাঁড়িয়ে গেছি চা খাবো বলে। প্রচুর ঠান্ডা, প্রচুর।
124 কিলোমিটার।
দুপচাঁচিতে চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। আমাদের এই গ্রুপে আরেকটা টিম যোগ হয়ে গেল।
আমরা এখনো ঔরঙ্গাবাদ পৌঁছাতে পারিনি। মোটামুটি এখন ঔরঙ্গাবাদ 20 কিলোমিটার, মোটামুটি 30 কিলোমিটার আমরা এরকম রাস্তায় আসছি। আমরা কিন্তু এই মুহূর্তে রং রুটে যাচ্ছি, পুরোটাই রং রুট। এই রুটটা পুরো জাম হয়ে আছে, যেটা কাল রাত থেকে জাম আছে, আমরা পুরোটাই রং রুটের মধ্যে যাচ্ছি। এখনো ঔরঙ্গাবাদ 30 কিলোমিটার, আর সঙ্গম হচ্ছে প্রায় 315 কিলোমিটার বাকি আছে। আর এই মুহূর্তে এরকম রাস্তা জাম লেগে গেছে। তো আমরা এরকম রাস্তা তো নাই, আমাদের কাঁচা রাস্তা দিয়ে এখন পেরোচ্ছি। আস্তে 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 পাটা দাও। তো এই হলো অবস্থা। এখন আমরা হয়তো 310 কিলোমিটার মতো এলাম, মানে অ্যাপ্রক্স ওই হাফ কিলোমিটার, হাফ এসছি, যে প্রয়াগরাজের আমাদের মহাকুম্ভর প্রোগ্রাম অর্ধেক এসছি, কিন্তু এই অবস্থা। এই জকু গাড়ি উল্টাবে মনে হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া।
কি করবো? খেলবো? দাঁড়া, ফোনটা রাখি, ফোনটা রাখি, ফোনটা রাখি, ফোনটা রাখি, ফোনটা রাখি। তো এখন বিকাল 5:30, আমরা মোটামুটি 12 ঘন্টা বাইক চালিয়ে নিলাম আপাতত। আর চালাতে চালাতে আজকে নতুন নতুন এক্সপিরিয়েন্স হলো, যেমন পিকনিক করার জন্য কোনো পার্ক বা জলাশয় দরকার হয় না, যে কোনো ফাঁকা মাঠ ফেলেই পিকনিক। আর বাথরুমের জন্য কোনো টয়লেট রুম বা কোনো দরকার নেই, জল হলে এটা একটা এক্সপিরিয়েন্স, এটাও এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্যই আসা, সত্যি কথা বলতে। কেননা মহাকুম্ভ চলবে 45 দিন, তো মহাকুম্ভ চলবে 45 দিন, 144 বছর পরে এসছে, তো তার মধ্যেও আজকে দিনটা কেন আসা না, শুধুমাত্র এইগুলোর জন্যই। যে ভিড় যখন হবে তাহলে আমরা সেইটাই দেখবো না, ভিড় তো হবে, অন্যদিন কি হবে জানি না, কিন্তু আজকেই বলছে সবচেয়ে বেশি ভিড় হবে। সরি, আজকে না, কালকে বেশি ভিড় হবে, সেই ভিড়টাকে আমরা দেখবো বলে এসেছি। তো কিভাবে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু রং রুটে যাচ্ছি এই মুহূর্তে, গাড়ি ওইদিকে যেমন লেগে লেগে আছে সেম, তো এইভাবে চলছে। এই ডিভাইডারের উপর দিয়ে বাইক আমরা পার পার করি, ঠিক আছে, আমরা অনেক সময় করেছি, এর আগেও করেছি হয়তো, কিন্তু এই প্রথম দেখলাম একটা বাস ডিভাইডার ক্রস করছে, একটা না, পরপর দিয়ে বাসগুলো ডিভাইডার ক্রস করছে, চার চাকা ক্রস করছে, মানে জাস্ট অসম। মানে এইগুলো এক্সপিরিয়েন্স, হয়তো লাদাখ আলাদা এক্সপিরিয়েন্স, কি আলাদা এক্সপিরিয়েন্স, কিন্তু এই এক্সপিরিয়েন্সটা জাস্ট অসম। একটা ডিভাইডার, সেই ডিভাইডারটাকে একটা বাস ওভারটেক করছে কতগুলো ইট লাগিয়ে, জাস্ট অসম অসম। ও আর দেখা এই তো আপ রাস্তা কিন্তু বন্ধ, পুরো টোটালি ক্লোজ, আমরা কিন্তু রং রুটে যাচ্ছি পুরোটাই, এইভাবেই কিন্তু চলছে। মোটামুটি হয়তো আর 60 কিলোমিটার বাকি বারাণসী, কিন্তু তার আগে যেভাবে আমরা এলাম, ঔরঙ্গাবাদ থেকে শুরু হয়েছে আমাদের, ঔরঙ্গাবাদ না সরি, হাজারিবাগ থেকে শুরু হয়েছিল। ঔরঙ্গাবাদে সবচেয়ে ডিফিকাল্ট পেয়েছিলাম, যেটা 40 কিলোমিটারের উপর জাম ছিল। এইটাও জাম ওটাও জাম, মানে আপ ডাউন দুটোই জাম, তার মধ্যে আমরা বাইক চালিয়ে এসেছি। আর গাড়ি তো দেখতেই পাচ্ছ, লাইন দিয়ে গাড়ি, লাইন দিয়ে, আর পুরো ওয়েস্ট বেঙ্গল মানুষ ভেঙে চলে এসেছে। ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের, বিহারেরও গাড়ি আছে, ঝাড়খণ্ডেরও গাড়ি আছে, কিন্তু যত বাস আছে 90% বাস কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের, দু একটা উড়িষ্যার আছে। আর চার চাকার মধ্যে যদি বলা হয়, চার চাকার মধ্যে মিলিমিশে আছে, কিন্তু তাও 70% আমাদের ওয়েস্ট বেঙ্গলের। এই দিনটায় আসতে পেরে নিজেকে গর্বিত মনে হচ্ছে, হ্যাঁ, যে দিনে আমরা এসেছি। জাস্ট এইভাবে লাইন দিয়ে জাম হয়ে আছে। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমাদের এরা এলাকা থেকে, ইছাপুর থেকে এসেছে, কালকে বেরিয়েছে, কাল সন্ধ্যেবেলা, আজ সন্ধ্যে হয়ে গেল, 24 ঘন্টা আগে বেরিয়েছে তারা। এখনো পর্যন্ত তারা এইখানেই কোথায় একটা লোকেশন পাঠালো যে এই আমাদের থেকে 5 কিলোমিটারের মধ্যে এখনো ফেসে দাঁড়িয়ে আছে। তো চার চাকা যারা নিয়ে আসবে তারা কিন্তু সাবধান। চার চাকা থেকে হয় ট্রেনে আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে। হ্যাঁ, ট্রেনের এক্সপিরিয়েন্স বলি, আমাদের কলিগরা গেছে ট্রেনে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো তাহলেও তারা ঠিক টাইম মতো পৌঁছে গেছিল। আর আজকের বন্ধু যেটা আমার আসার কথা ছিল, পরশু দিন বেরিয়েছিল, না সরি পরশু না, কালকে সকালে বেরিয়েছিল, তারা পৌঁছে গেছে প্রায় প্রয়াগরাজের সামনে, প্রয়াগরাজে 40 কিলোমিটার আগে বললো আছি। আর ইছাপুর থেকে যেগুলো এসেছিল তারা এখনো পর্যন্ত এই জামের মধ্যে আটকে আছে, এই জামটার মধ্যে। কিন্তু চার চাকা, আর এইখানেই মিস্টেক হয়ে গেছে। যারা চার চাকা নিয়ে আসবে বা এসেছে তারা বুঝতে পারছে যে কেন চার চাকাটা নিয়ে এলাম। এটা হলো ডিস্টার্ব, রং সাইডে গাড়ি চালালে এটাই ডিস্টার্ব। না কিভাবে জাম লেগে আছে দেখো, এবারে দেখতে দেখতে পাওয়া যাবে যা কেমন জাম আছে। এই যেমন এলাম ঠিক আছে রং রুট দিয়ে, কিন্তু রং রুটে একই মুভমেন্ট, কিন্তু সব এক। এই রাস্তাও এইদিকে, এই রাস্তাও এইদিকে, পুরো তার মধ্যেও জাম লেগে গেছে। এখান থেকে জাম লেগে আছে, এটাই কতক্ষণে বেরোবো আমরা জানি না। এটাও কিন্তু একটা মুহূর্ত। কোন দিকে ডান দিকে যাবো বাবা? ওইটাও তো জাম লেগে আছে, থার্ড লেনে জাম লেগে আছে, এই লেনও জাম লেগে আছে। জানি না বেরোতে পারবো কি না, কখন বেরোতে পারবো। ঠিক আছে, জামটা বেরিয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। জামটা বেরোতে কতক্ষণ লাগে দেখা যাক। এরিয়াতে চলে এসেছি, জাস্ট গঙ্গার সামনে আছে। আর এখন টাইমও প্রায় 6:30। আজ প্রয়াগরাজ ঢুকবো, ঢুকতে মনে হচ্ছে আমাদের এখন রাতে 10টা 11টা হবে। তো টার্গেট এটাই যে আজকেই ঢুকে যাওয়ার। তার আগে গঙ্গা মায়ের উপর দিয়ে যখন যাবো, এবার গঙ্গা মাকে প্রণাম করে যাবো। কারণ এই গঙ্গাটাই ওই দিক দিয়ে আসছে, সঙ্গমে মিলন হয়ে। গাড়িগুলো রানিং আছে, যে জামগুলো পাচ্ছিলাম সেই বেনারস আসার পর, হ্যাঁ জাম আছে অবশ্যই, কিন্তু রানিং আছে, যেটা যে কোনো বাইকার হোক আর যে চার চাকায় চালাক, কারেরই হোক, তাদের জন্য ভালো লাগবে যে হ্যাঁ গাড়িটা সামনের দিকে যাচ্ছে। 700 700 তেলের দাম 94 টাকা 81 পয়সা, আমাদের ওখানে 104 টাকা, ওই কত পয়সা, 80 পয়সা না কত আছে। হ্যাঁ, कैमरा चल रहा है। कितना दूर है यहाँ से प्रयागराज? रास्ता कैसा है? ऐसे ब्लॉक है ना खुला? नहीं खुला है ना जाम है? जा पाएंगे सीधा? চার চাকাটা ডিভাইডার ক্রস করছে। সেম কি কি দেখবো সত্যি, এটা একটা অ্যাডভেঞ্চার। যতই লাদাখ রাইড করি কেন, এইগুলোকে খুব মিস করতাম। বুঝতে পারছো? জাস্ট এইভাবে রাস্তা ক্রস হচ্ছে আমাদের সব। ওই। ও বাপ, কেমন লাগছে? এ কি হচ্ছে? আমরা প্রয়াগরাজ এন্ট্রি করবো। कुंभनगरी प्रयागराज में आपका स्वागत है। প্রয়াগরাজ ঢুকে গেছি আমরা। আর রাস্তা একটু জাম আছে, কিন্তু যাই হোক, এখানে প্রশাসন যেভাবে ইউপি যখন থেকে ঢুকেছি, যেই বেনারস ঢুকেছি, তারপর থেকে কিন্তু খুব সুন্দর। কেন গাড়ি একবারও দাঁড়ায়নি, গাড়ি দাঁড়ায়নি বলতে টুকটাক দাঁড়িয়েছে, কিন্তু গাড়ি রানিং করতে পেরেছি। আর বাকি তো এইভাবে গাড়ি যাচ্ছে আমাদের যত গাড়ি। এইরকম সাইড দিয়ে
এই উপর দিয়ে কোনো সময় কোনো সময় মাটিতে নেমে যেতে হচ্ছে। যাই হোক, কোনো রকমভাবে আমরা এগিয়ে যাচ্ছি এখন। আর বেশি দূর না, এখান থেকে জাস্ট 18 কিলোমিটার গেলেই কিন্তু সঙ্গম। এটাই বাইকের প্লাস পয়েন্ট। চার চাকা সব দাঁড়িয়ে আছে, আমরা শুধু উঠছি আর একবার নামছি, উঠছি আবার নামছি। প্রয়াগরাজ 16 কিলোমিটার, এয়ারপোর্ট 29 কিলোমিটার, আর গোরখপুর হচ্ছে 245 কিলোমিটার এখান থেকে। এইভাবে ভাবে দোকান লাগিয়ে দিয়েছে, দোকানের ভেতরে ঢুকে গেলাম আমরা। ওয়াও, এখানেও কিন্তু ওয়াও আসছে ভাষাটা, কারণ একটা ফুটপাত বানিয়েছে, সেখানে সিঁড়ি লেগে গেছে। এই যে ফুটপাত, এখানে সিঁড়ি লাগানো আছে। তাহলে কি বলবো ওয়াও ছাড়া, জাস্ট ওয়াও। ও যা গেট না, জাস্ট ওয়াও। এদিকে পার্কিং, বিশাল পার্কিং, বিশাল। চার চাকার জন্য দারুণ পার্কিং আছে, বিশাল পার্কিং। জানি না আমরা বাইকটা কোথায় রাখতে পারবো, আমরা তো এগিয়ে চললাম। সত্যি বলতে নাম
नाम युवराज केसरवानी।
वाह, सुबह कितना कम से चाय पिला रहा है।
फोटो खिंचवा लेना।
हम पूछ रहे कब से चाय पिला रहा है, बाबा ये भी ले आया। चलो हम लोग ये इससे लेंगे ना, ये हमको दिया। हाँ, जुबराय से हम लेंगे ना, ना जुबराय से लेंगे।
फोटो लोगे, आओ ना फोटो, आओ फोटो में आ जाओ, वीडियो।
फोटो में आ जाओ, फोटो में आ जाओ सब। हाय हाय बोल दो, हाय। कौन से चाय पिला रहे हो तुम लोग? कौन सा टाइम से चाय पिला रहे हो?
वाली चाय।
ओ उबाली चाय।
बॉडी में पूरी झंझनी पैदा हो जाती है।
ओ ठीक है, हाय बोल दो, हाय बोल दो सबको, हाय बोल दो। चलो टाटा।
আমরা প্রয়াগরাজ চলে এসেছি। তো একটা নতুন এখানেও আবিষ্কার করলাম, গলি গলি রাস্তা, রাস্তা মেন রোড বন্ধ, তাই আমরা গলি গলি রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তাই এখানে পয়েন্ট বেরোবো জায়গাটা মনে কর।
দাদা এটা না না আগে রাস্তা হ্যাঁ। তো জাস্ট পার্কিংটা ওয়াও, জুসি স্টেশনের পাশে পার্কিং, স্টেশনে পার্কিং পাইনি।
17 ঘন্টা জার্নির পর অবশেষে প্রয়াগরাজ আমরা পৌঁছে গেলাম।
रखना है,
का सर?
हाँ बाइक रखना है, बाइक
का बाइक रखना है तो पर्ची वाले से बोल दीजिए कि हमारी पर्ची काट लिए, गाड़ी रख देंगे।
कहाँ पे है पार्किंग वाला, कहाँ पे है?
पार्किंग वाला हो गया यहीं पे।